আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশিরা এখন মনে হচ্ছে কি জানেন, বিশেষ করে আমরা প্রবাসীরা, মানে বাংলাদেশে জন্মগ্রহণ করে অনেক বড় একটা ভুল করে ফেলছি, জন্মগত অপরাধ করে ফেলছি এটা।
বাংলাদেশ থেকে আকাশপথে বিদেশগামী যাত্রীদের ভাড়া এখনও আকাশচুম্বী। দুই তিন বছর আগেও আমেরিকার এক লাখ টাকার রিটার্ন টিকিট এখন গুনতে হচ্ছে দেড় লাখ টাকা পর্যন্ত। কানাডার ক্ষেত্রে তা দুই লাখের কাছাকাছি। একইভাবে বেড়েছে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে সব দেশে যাবার খরচই। অথচ পার্শ্ববর্তী দেশে একই রুটের ভাড়া বাংলাদেশ থেকে অনেকটাই কম। সম্প্রতি international air transport association IATA এক বিজ্ঞপ্তিতে জানায়, বিদেশি এয়ারলাইন্সগুলোর প্রায় বত্রিশ কোটি ত্রিশ লাখ ডলার আটকে আছে বাংলাদেশে। ট্রাভেল এজেন্টদের সংগঠন আটাব বলছে, বিদেশি এয়ারলাইন্সগুলোর বকেয়া বেড়ে যাওয়ায় তারা বাড়িয়ে দিয়েছে টিকিটের দাম।
তারা দেশের টাকা চুরি করে বাইরে পাঠিয়ে দিচ্ছে, তাদের বউদের জন্য সোনা, হেঁড়া, বাল সাল এগুলো করতেছে, বুঝছেন? আর দেশের মধ্যে ঋণ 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 দিন দিন হারে বাড়তেছে, আর সেটার গানি টানতে হচ্ছে আমরা প্রবাসীদের, সেটার গানি টানতে হচ্ছে আমরা প্রবাসীদের। আমরা যখন টিকিটের দাম বেড়ে গেল, কিরে বাংলাদেশি এয়ারলাইন্সে বাড়াইছে বুঝলাম, বিদেশি এয়ারলাইন্সগুলো কেন দাম বাড়াচ্ছে? আজকে আমি নিউজ দেখে আমার মেজাজ খারাপ হয়ে গেছে। তারা চুরি করে, তারা ঋণের উপর ঋণ করে রাখতেছে, আমাদের টাকাগুলো বিদেশে পাচার করতেছে, সরকারের সেদিকে কোনো মানে কি মাথা ব্যথা নেই, মানে এসব চোরগুলার ধরার কোনো কোনো মাথা ব্যথা নেই। কারণ এখন আমি জানি অনেকের খারাপ লাগবে, অনেকে এখানে যারা আওয়ামী লীগ করেন না, আপনাদের একটু মরিচ লাগবে, আমি জানি। সরকার এই চোর, সরকার যদি চোর না হইতো সরকার চাইলে চোরগুলাকে ধরা কোনো ব্যাপারই না। এখানে প্রত্যেকটা সেক্টরের মধ্যে সরকার জড়িত আছে, ঠিক আছে? আর এটার ভুক্তভোগী প্রত্যেকটা ভুক্তভোগী প্রবাসীরা হচ্ছে, দেশে যারা আছে তারা হচ্ছেন তেমন না, দেশেও হচ্ছে। সবকিছুর দাম বাড়তে, দেখেন না সবকিছুর দাম বাড়তে, টাকা যায় কই? Billion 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 remittance, হ্যাঁ গার্মেন্টস শিল্প থেকে রেমিটেন্স যায় কই, টাকাগুলো যায় কই? তোদের হোগার মধ্যে যায় মদার চোতরা।